আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের ইংরেজি বড় হাতের এ থেকে জেড পর্যন্ত এর সমতুল্য EBCDIC code লিখো, তাই না? তো EBCDIC code সাধারণত বিসিডি কোডের এক্সটেনশন। বিসিডি কোড 4 বিটের, বাট EBCDIC code হচ্ছে 8 বিটের। EBCDIC এর পূর্ণরূপ হচ্ছে extended binary coded decimal information code. Extended binary coded decimal information code, এটা হচ্ছে এই EBCDIC পূর্ণরূপ। তো আমি মূলত এ থেকে জেড পর্যন্ত EBCDIC code লিখব। তো যাই, এখানে একটি বিষয় বলে রাখা উচিত, EBCDIC কোডের এ থেকে জেড পর্যন্ত তিন ধরনের জোন বিট ব্যবহার করা হয়। এই যে কিছুক্ষণ আগে বললাম EBCDIC code হচ্ছে 4 বিটের, এই 8 বিটের, সরি 8 বিটের, আর বিসিডি কোড 4 বিটের। তা বিসিডি কোডের পূর্বে আরও 4টা জোন বিট যুক্ত করে মোট 8 বিট তৈরি করা হয়, সাজানো হয়। কিভাবে সাজানো হয় আমি এখানে দেখাবো। এখন EBCDIC কোডের এ থেকে জেড পর্যন্ত লেখার জন্য তিন ধরনের জোন বিট লিখতে হয়। প্রথমে 1100, তারপরে 1101, 1110, আর 1111 লিখতে হয় 0 থেকে 9 পর্যন্ত সংখ্যার জন্য। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এগুলো পেলাম কোথায়? এটা নিয়মে এই যে কোডের পূর্বে এই জোন বিটগুলা নির্দিষ্ট করে দেওয়া আছে। অনেকটা এটাকে মনে রাখতে হবে যে বড় হাতের অক্ষর লেখার জন্য তিন ধরনের জোন বিট ব্যবহার হয়। প্রথমে এই 1100, 1101, 1110। যাই আমরা সমাধান করার চেষ্টা করি। এখন এটার জন্য আমরা একটা লম্বা ছক অঙ্কন করব। তো এইখানে আমি অক্ষরগুলি লিখব, ডান দিকে সংখ্যা লিখব, একসাথে সবগুলি দেখাবো। অক্ষরগুলির জন্য, অক্ষর বলতে ABCD, বড় হাতের অক্ষর, A B C D E F G H I J K L M N O, এখানে এম আছে, O P Q R S T U V W X Y Z, এই হচ্ছে এ থেকে জেড পর্যন্ত। এখন ওই যে কিছুক্ষণ আগে বললাম যে তিন ধরনের জোন বিট ব্যবহার হয়, তো মোট 26টা অক্ষর, তাই না? 9 দুগুণে 18, 9, প্রথমে 9টা, এই 9টা, 1 2 3 4 5 6 7 8 9, এই 9টা লিখবো 1100। পরে আবার 1 2 3 4 5 6 7 8 9, পরের 9টা লিখবো 1101, আর লাস্টে বাকি থাকবে 8টা। মোট 26টা অক্ষরে 9 দুগুণে 18 আর 8 26। তো শেষের 8টাতে লিখবো এই 1110। ভালো করে লক্ষ্য করি, জোন বিটে 1100 লিখবো, এ এ থেকে শুরু করে এই আই পর্যন্ত মোট 9টাই। এই যে 1100, প্রত্যেকটা লিখে দিলাম 1100। কোথায় পেলাম? নিয়মে বলা আছে যে প্রথম 9টা জোন বিট হবে 1100 এই EBCDIC কোডে। পরের 9টা 1101, 1101, 1101 লিখে দিলাম। প্রথম 9টা 1100, পরের 9টা 1101, আর 26টা অক্ষরের মধ্যে 18টা 9 9 চলে গেল, বাকি থাকে 8টা। সেই 8টাতে বসবে 1110, 1110, 1110, বাকি 8টা। এই মোট 26টা অক্ষরের প্রথম 4টা জোন বিট নির্ধারণ করা আছে এইভাবে। এরপরে আমরা এখানে লিখব সংখ্যা বিট। এখন সংখ্যা বিট লেখার সময় আমরা যে এই কোডের হেল্প নিব 8421। এই কোড ধরে আমরা যদি মান বের করতে চাই তাহলে প্রথমে লিখব 1-এর 4 বিট binery, 1 যেখানে আছে সেখানে 1, বাকিগুলো 0। এটা তো আমরা পারি, যখন আমরা Hexadecimal থেকে binery করেছি, octal থেকে binery করেছি, তখন কিন্তু এই নিয়মে করেছি, মনে আছে নিশ্চয়। এই কোড ধরে যদি 2-এর মান বের করতে চাই, 2 যেখানে আছে সেখানে 1, বাকিগুলো 0, এইটা। তারপর 3-এর মান বের করতে চাইলে শেষে 3 দুইটা যোগ করে 3, 1 আর 2 যোগ করে 3, তারপর শেষের দুইটা 1, প্রথম দুইটা 0। 4 যেখানে আছে সেখানে 1, বাকিগুলো 0। 4-এর মান, 5-এর মান, 6-এর মান, 7-এর মান, 8-এর মান, 9-এর মান। 9-এর মান করতে হলে এই 8 আর 1 যোগ করে 9, তাই এই দুইটা 1, বাকিগুলো 0। এগুলো কিন্তু অনেক আলোচনা করেছি আমি, এগুলো কীভাবে বের করতে হয় 4 বিট করে binery মান। আচ্ছা, এইবার এখান থেকে আবার শুরু করব, এই পুরা সেটটা নিচে বসাই দিব, এখান থেকে এইগুলা, এই যে 3টা 0 1, আর এগুলো সাপ হুবহু বসাই দেবো। এখানে এই সেটটা এখানে তুলে দিব, 1-এর binery, 2-এর binery, 3-এর binery, 4-এর binery, 5-এর binery, 6-এর binery, 7-এর binery, 8-এর binery, 9-এর binery, 4 bit binery, 1-এর 4 bit binery, 2-এর 4 bit binery, এইভাবে এখানে যেমন লিখেছি ওখানে অনুরূপভাবে লিখব। এবার পরে তো 8টা আছে, তাহলে এখানে 2 দিয়ে শুরু হবে। 8টা মানে কি একটা বাদ যাবে, তো প্রথম দিক থেকে একটা বাদ যাবে, 2-এর binery, 3-এর binery, 4-এর binery, 5-এর binery, 6-এর binery, 7-এর binery, 8-এর binery, 9-এর binery. এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন আমরা এখানে 1 থেকে শুরু করলাম না কেন, এইভাবে দেয়া আছে কাঠামো যে এখানে 2 থেকে শুরু হবে, প্রথম দিকেটা বাদ যাবে। এইটা হচ্ছে EBCDIC কোডের, এই হচ্ছে কোড। তাহলে এর জন্য EBCDIC code হচ্ছে এইটা, 4 বিট 4 বিট মোট 8 বিট। বি এর জন্য এইটা, সি এর জন্য এইটা, মোট 8টা। এইভাবে আমরা সাজাতে পারি। এইবার আসি 0 থেকে 9 পর্যন্ত 1111 ব্যবহার হবে। 0 থেকে 9 পর্যন্ত লিখি, 1111 1111 লিখবো। আমি এটা করতে চাইছিলাম না, এটা প্রশ্নে চাই নাই, আজকে খালি আমরা অক্ষরগুলো লিখতে চেয়েছিলাম, তারপরে আমি দেখাই দিচ্ছি। 1111 সংখ্যার জন্য ব্যবহার হয়। এবার শূন্যের 4 বিট binery 4টে শূন্য, একের binery এটা ধরে, কিন্তু এটা কোড ধরে, একের binery 2টো 3টে শূন্য 1, দুইয়ের binery 2 যেখানে আছে সেখানে শূন্য, এগুলো তো আমরা বের করতে পারি। তার মানে কি, এই প্রথম সেটটা এখানে লিখেছি শূন্যের binery দিয়ে শুরু হয়েছে, এখানে তো একের binery দিয়ে শুরু হয়েছিল, এখানে শূন্যের binery দিয়ে শুরু হয়েছে। অর্থাৎ 0 থেকে 9 পর্যন্ত 4 বিট binery BCD code ব্যবহার করে, এই BCD 8421 code ব্যবহার করে লিখেছি। এইভাবে আমরা বের করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।